হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে সুস্বাগতম। সেদিন যাচ্ছিলাম আমরা হচ্ছে আমবাড়িতে। তো এটার ভিডিওটা নেওয়াই একটা কারণে, এই আমবাড়ির রাস্তাগুলো এত খারাপ অবস্থা, আমবাড়ির থেকে যারা যারা আসে সত্যিই তাদেরকে স্যালুট করা উচিত। এই জন্য এই ভিডিওর ক্লিপগুলো নিয়েছিলাম আমি রাস্তার। তো সেদিন আমরা পাপিয়ার বাড়িতে গিয়েছিলাম। তো পাপিয়ার বাড়িতে আমরা গিয়ে এই যে বসেছি মাত্র, আন্টি ওর লজ্জা পাচ্ছিলো, আমরা ভিডিও নিচ্ছিলাম জন্য। দাদাভাইও না করছিল অনেকবার নিতে, তো জোর জবরদস্তি করে নিচ্ছিলাম। তো দেখো যাওয়ার সাথে সাথে আমাদেরকে কষানো মাংস খেতে দিয়ে দিয়েছে আন্টি। তো সেটাই আমরা খুব আনন্দ করছিলাম যাওয়ার পরে। তো আমাদের জন্য দেখো কত কিছু নিয়ে গেছে ওরা, এত কিছু আয়োজন করেছে, মানে কি বলবো, কোনটা ছেড়ে কোনটা খাবো। ওই যে আবার নিয়ে এসছে পাপিয়া, ও আবার প্রসাদ নিয়ে চলে এসছে। এত কিছু গেলে পরে এত কিছু আয়োজন করে, মানে কি বলবো, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো। তো তারপরে যে লাঞ্চের সময় হয়ে গেল, তারপরে লাঞ্চ লাঞ্চ আমি একদম বলেছিলাম ওকে সিম্পল করবি, তো সিম্পলের মধ্যে তাও মাটন করেছে। মানে মেয়েটা এত কাজে সত্যি, আমি এত কিছু একদম ও তো কি সুন্দর কন্ট্রোল করতে পারে, আমি তো কী করে, আমি তো মানে ভাবলেই মাথা খারাপ হয়ে যায়। যাই হোক, তারপরে আমরা একটা সাডেন প্ল্যান করলাম যে আমরা একটু বেরিয়ে আসি সব সবাই মিলে। তো তার জন্য আমরা রেডি হয়ে বসেছিলাম, তো বাকিরা রেডি হচ্ছিলো। তো এই নিয়ে আমরা একটু হাসাহাসি করছি, আমি একটুখানি আবার ভিডিও ক্লিপ নিচ্ছি রেডি হয়ে। তো এই দেখো দাদা ভাই আর সঞ্জু দুজনে মিলে সানগ্লাসের ই করছে যে কোনটা পরবে কোনটা মানাচ্ছে। তো এই করে সানগ্লাসের হয়ে গেল সলিউশন। তারপরে দেখো নিকিতা আমাকে একটু লিপস্টিক পরিয়ে দিচ্ছে। আমি প্রথমে পরেছিলাম বাট ওটা মানায়নি, তারপরে আবার এক অন্য একটা শেড পরেছিলাম। তারপরে আমরা কী কী করলাম তা দেখতে হলে জানতে হলে অবশ্যই পার্ট টু দেখো। ততক্ষণের জন্য টাটা, এরপর আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।